আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আপনি রহমতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ। আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, উপস্থিত হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মায়েরা, জননীরা, বোনেরা, রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে ভালো করে বসে একটা দিনী মজলিসে বসার তৌফিক দিয়েছেন। সে আল্লাহর শানে একটু মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আগে একটু জোরে বলা যাবে না বাবা?
আচ্ছা বলেন তো, কেউ যদি অন্তর থেকে একবার আলহামদুলিল্লাহ বলে, আচ্ছা বাবা, গুনাহ হবে না নেকি হবে? কেউ যদি 1000 বার খোদা বলে আর একবার যদি বলে আল্লাহ, তো 1000 খোদা বললে যা নেকি হবে, একবার আল্লাহ বললে তার 70 গুণ বেশি নেকি হবে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন না আলহামদুলিল্লাহ। এ বাবা, আজকে মুসলমানদের নেকি শেষ নাই বাপ, কিন্তু এই জাতি তো নেকি নিতে জানে না। উঠতে বসতে খেতে, এ বাবা, ঘুমাতে গেলে, বাথরুম গেলে, বাথরুম থেকে ফিরে এলে, রাত্রিতে ঘুম থেকে উঠে একটা বাবজি পানি পান করতে এক গিলাসে কটা সুন্নত? কটা? এ বাবা, কতগুলা সুন্নত? তাহলে মুসলমানদের নেকির শেষ না, তারপরে জাতি তো নিতে জানে না। সেদিন আমি একজনাকে জিজ্ঞাসা করে বলছি, হ্যাঁ ভাই, তুমি মুসলমান তো? বলে, হ্যাঁ মুসলমান তো। ওখানে কি হলো কি? বলে, আমাদের নবীকে একটু বলা হবে, তুমি জানো? বলে, আমাদের নবীকে আমি তো জানি নি, কে নবী, কি না? এ বাবা, এরকম মুসলমান আছে না নাই? কথা বলেন। আরে বাবা, কাউকে যদি বলে সালাম আলাইকুম, ও ঘুরিয়েও বলে সালাম আলাইকুম। আমি বলছি, কি গো, সালামের উত্তরটা দাও। বলে, না হুজুর দিনু যে লাই খাপা, আমি যেমন তাই তো তুমি বললি। বলে, না না ঠিক আছে, মানে ওরটাই ঠিক আছে। কি বুঝলে? এরকম লোক আছে না নাই? জোরে বলুন। এদিকে নাই না এদিকে আছে? এদিকে আছে নাকি? হ্যাঁ। এ বাবা, তারপরে পরে বিশ্ব নবী, পেয়ারা নবী, দয়ার নবী, নবীদের নবী, নবী কুলের শিরোমণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বাপ, এ মজলিস বড় দামি মজলিস বাপ। এ মজলিসে চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা গো? ফেরেশতারা আছে না নাই? হ্যাঁ, তাহলে কত বড় মজলিস এটা। এ মজলিসে যারা আসবে বসবে তাদের পেছনের গুনাহগুলা ক্ষমা করবেন কে? আল্লাহ। আল্লাহর নবীর সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কেউ যদি চুরি করে গিয়ে বসে যায়, কেউ যদি জেনা করে বসে যায়, রাসূলুল্লাহ বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। আচ্ছা বলেন তো, নবীর কথা সত্য না মিথ্যা? কতটা সত্য? 100, 100তেই। আর ভিতরে কেউ যদি কিঞ্চিত পরিমাণে সন্দেহ করে, সে মুসলমান থাকবে না। তো নবীজি বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, সে চুরি করুক, জেনা করুক, যা করুক, কিন্তু মজলিসে যদি বসে যায় খালিস নিয়াতে, আল্লাহ তার পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দেবে। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা। নবী বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। আল্লাহর নবী বলেন, আবু যর, যে আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন বলো?